Hello friends, welcome back to my channel Jharna dot Riyanshi vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও হ্যাঁ ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে, মানে হ্যাপিওয়ালা বার্থডে। তো একদম শর্টকাট সেরেছি, ওকে দিনের বেলা মানে কিছু সাজিয়ে মানে খেতেও দিইনি আর কি সাজিয়ে গুছিয়ে। কারণটা হচ্ছে শনিবার ছিল, আর আমি যেহেতু মানে ব্লগটা একটু লেট পোস্ট করলাম, তো শনিবার ছিল, নিরামিষ ছিল আমাদের, যার কারণে আর কোনো রকম মাছ মাংস হয়নি। আর আমাদের তো মাছ মাংসটাই সবথেকে ইম্পর্টেন্ট, ও ওটাই ভালো খায়, আর পনির টনির নিরামিষ ও কিছু ভালো খায় না, তো যার জন্য ওকে আর কিছু করে দিইনি। তো যাই হোক, শুধু কেকটা আমি বানিয়েছিলাম, আর বানিয়ে ভাবলাম এটাই ওকে কাটাই আর কি। আর তেমন করে কোনো সেলিব্রেশন কিছুই করিনি, শুধুমাত্র ওর জন্য দেখো টি শার্ট এনেছিলাম দুটো, তো ওকে বললাম ওটা পরে নিতে, তো ও গেল চেঞ্জ করতে। আর দেখো মাম্মা তো পুরো বসে আছে কখন কেক কাটিং হবে আর ও খাবে। তো কিছুই করিনি, কোনো প্ল্যানই ছিল না, শুধুমাত্র কেকটা রেডি করে দিয়েছি ওর সামনে যে কেকটা কাটবে। ও যাই হোক, তো একটু হালকা পাতলা প্ল্যান হয়ে গিয়েছিল পরের দিকে, তো তার জন্য সাথে থাকবে আর পুরো ব্লগটা দেখবে। ব্লগও না ঠিক, হ্যাঁ একটুখানি তোমাদের সাথে কিছুক্ষণের মুহূর্ত শেয়ার করেছি জাস্ট। তো অনেক দিন হলো ঠিকঠাক করে আমি ব্লগ শেয়ার করি না, কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো চলে এসেছে দেখো তোমাদের দাদাভাই টি শার্ট পরে, আর এখন ও শুধু হাসছে, আর ওকে কেক কাটিং করতে বলা হয়েছে। এখন দেখি এই সে মেয়ে আর বাবা মিলে কেকটা কাটিং করে নিচ্ছে। তারপরে আর কি, তারপরে চলো সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা কি হয় না হয়। তো দেখো মাম্মা তো পুরো এক্সাইটেড কেক কাটবে, আর দেখো ওই আগে খেলো কেকটা, কারণ বোঝোই তো বাচ্চা থাকলে যা হয় আর কি। ওকে চাকু ধরে খাইয়ে দিচ্ছে, তো আমি একটু খাইয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। আর কুহু তো পুরো বিজি, ও নিজে খাবে না, নিজের পাপাকে খাওয়াবে, ও সত্যি বুঝে উঠতে পারছে না। তো যেটা কি বলো তো, আমাদের মানে হাজবেন্ড আমাদের সবার জন্যে খুব স্পেশাল হয়, তো সব স্পেশাল মুহূর্তগুলো আমরা খুব ভালোভাবে কাটাতে চাই। আর হ্যাঁ আমিও চেষ্টা মানে কি, আমার অ্যাকচুয়ালি শরীর খুব খারাপ, তো মানে তখন ওই টাইমটাতে খুবই খারাপ ছিল। কয়েকদিন আগে যখন তোমার দাদাভাইয়ের বার্থডে ছিল, ওই টাইমটাতে আমার শরীর ভীষণ খারাপ ছিল, মানে কেকটা বানাতেও আমার ইচ্ছে করছিল না, কিন্তু ভাবলাম অন্য কোথাও থেকে অর্ডার করবো, যেহেতু আমি নিজেই বানাতে পারি তাহলে আমি অ্যাটলিস্ট ওকে নিজে হাতে কেকটুকু তো বানিয়ে দিই, যার কারণে আমি আর বাইরে থেকে অর্ডার করিনি, আমি নিজেই কেকটা বানিয়েছি। তো দেখো ওদের গালে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। কেন লাগিয়েছি? কারণ মাম্মা অনেক খুশি হয়। আর দেখো তোমাদের দাদাভাইকে আমি লাগাতে যাচ্ছিলাম, তো লাগাতে দিল না, কিন্তু যেই মেয়ে লাগাচ্ছে তেমনি মেয়েকে আর কিছু বলেনি, মেয়ে ইচ্ছে মতো লাগিয়ে ভূত বানিয়ে দিচ্ছে। তো যেটা হয় আর কি।
মানে বাচ্চা কাচ্চা হওয়ার পরে যেটা হয়। তো দেখো ও নিজে খেয়ে নিচ্ছে, কারণ ওরা ওরা বলে আমি মানে যে কেকটা বানাই সব ওদের সবার ভালো লাগে, তো ওরা খেতে পছন্দ করে। তোমার দাদাভাই মানে বাইরের জিনিস বেশি পছন্দ করে না, ও ঘরোয়া খাবার মাছ মাংস এগুলোই খায় ভালো। বাইরে খাবার, হ্যাঁ বাইরের খাবার খায়, মানে ক্যান্টিনে খাবার খায়, কিন্তু তার মানে এই না যে বাইরের খাবার বেশি পছন্দ করে। তো যাই হোক দেখো রেডি হয়ে পড়েছি আর রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি বলো তো?
আমি কিন্তু এখানে বসাই দিবা,
এই যে চলে এসেছি আমাদের
কোথায়?
উপরে বসাই দিবা।
এখানে হোটেলে। তোমার দাদাভাই হঠাৎ করে বললো চলো রেডি হও, আমি বেরিয়ে যাব, মানে কিছু একটু খেতে যাব, ডিনার করে আসি চলো বাইরে থেকে।
ভালো লাগছে এখন?
তো কেউই না, শুধুমাত্র আমরা তিনজনই ডিনার করতে বেরিয়ে গেছি বাইরে। আর দেখো মাম্মা তো বাইরে আসলে মানে ও ভীষণ খুশি, ওকে জিজ্ঞেস করি।
তো বন্ধুরা এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আমাদের গাড়ি বাদ দিয়ে একজনের গাড়িতে বসে আছি।
না, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাবো বলো।
হ্যাঁ, এখন তো বাড়িতে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হইছে হইছে হইছে।
বাবা আর কাকাই
কত কিছু বলতে ইচ্ছে করে তোমার।
অনেক কিছু বলতে। বাবা আর কাকাই গাড়িতে বসে আছে, ব্লু কালার ব্লু।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো, একটু পাঁচ মিনিট এখানে বসবো।
হ্যাঁ,
আমরা এখন কাকার গাড়িতে আছি, তারপরে আমাদের গাড়িতে করে বাড়ি চলে যাবো। না, তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড।
কেন মাম্মা আমাদের তো ঠাকুর কেন লাগায় না গো?
তো ওই দিন আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। তো দেখো নেক্সট ডেতে আমরা একটা স্বপ্ন তোমার দাদাভাই পূরণ করছে, ওর বার্থডে, ওকে আমি তেমন কিছু গিফট দিইনি, ওই গিফট দিচ্ছে। স্বপ্ন পূরণ বলতে হ্যাঁ অনেকদিন থেকে ইচ্ছে ছিল, কিন্তু ভাবিনি যে এত তাড়াতাড়ি নেব। তো আমাদের ঘরও মানে ঘর নতুন করেছি, সব কিছু নতুন করা হয়েছে, এর মধ্যে হাত ভীষণ খালি হয়ে গিয়েছিলো। তো আমি ভাবিনি যে আমি চাইবো আরও এনে দিয়ে দেবে। তো যাই হোক হ্যাঁ এনে দিয়েছে। এটা বুঝতে পারছো খোলা দেখে যে এটা হচ্ছে কিচেন চিমনি, এটা খোলা হচ্ছে। হ্যাঁ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এটাও মানে অনেক একটা, আমাদের ছোটো ছোটো জিনিসগুলোই আমাদের কাছে বিশাল বড়। কেউ ভাবতে পারে এটা তো একটা নর্মাল ব্যাপার, এটা স্বপ্নের কী আছে, হ্যাঁ ভাবতেই পারো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।